সো হ্যালো ক্লাস, আবার চলে এসেছি আমরা আবার হ্যালো ক্লাস, আবার চলে এসেছি আমরা নতুন আবার তোমাদের বিষয় নিয়ে। আজকের বিষয়ের নাম হচ্ছে কারক। ঠিক আছে, এর আগে আমরা জিজ্ঞেস দেখলাম যে কারক কাকে বলে এবং কারককে কিভাবে বোঝা যায়। ঠিক আছে, এরপরে আমরা বুঝবো যে কারক কয় প্রকারের, সেটাও আমরা দেখে নিলাম। কারক 8 প্রকারের, আশা করি সবার মনে আছে যে কারক 8 প্রকারের। ঠিক আছে, এরপরে আমরা বুঝবো বা এরপরে আমরা দেখব যে কারকের কয়টা ভাগ আছে এবং প্রত্যেকটা ভাগকে কিভাবে আমরা চিনবো একটা ওয়ার্ডে বা একটা সেন্টেন্সের মধ্যে। ঠিক আছে, তাহলে এবার আমরা শুরু করা যাক। শুরু করার আগে আমি এটা বলে নেব যে কারো কোনো ডাউট থেকে থাকে যদি, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি সবার ডাউট ক্লিয়ার করার চেষ্টা করব। ঠিক আছে, আচ্ছা তাহলে এবার শুরু করা যাক। তাহলে আমরা এরপর আগে দেখলাম যে কারক কাকে বলে বা কারককে কিভাবে চেনা যায়। ঠিক আছে, এরপরে আমরা দেখব যে কারকের ফার্স্ট ভাগ যেটা হচ্ছে কর্তা কারক, কর্তা কারককে কাকে বলে এবং সেটাকে কিভাবে আমরা বুঝবো। ঠিক আছে, ফার্স্টে আমরা দেখে নেই যে কর্তা কারক কি। কর্তা কারক হচ্ছে वाक्य में जो शब्द कर्म काम करने वाले के अर्थ में आता है, বাক্যতে যেই ওয়ার্ডগুলো কাজ করার অর্থে আসে সেগুলোকে কর্তা কারক বলে। ঠিক আছে, যেই ওয়ার্ডগুলো দ্বারা বা যেই ওয়ার্ডগুলোর সাথে কাজ করাটা বোঝায় সেটাকে কর্তা কারক বলে। অন্য ওয়ার্ডে যদি বা অন্য ভাষায় যদি আমি বলে থাকি তাহলে कि दूसरे शब्दों में क्रिया का करने वाले कर्ता कहलाता है, क्रिया को करने वाला कर्ता कहलाता है, মানে ক্রিয়াকে যে করে তাকে কর্তা বলা হয়ে থাকে। ঠিক আছে, इसकी বিভক্তি নে লুপ্ত है, এর বিভক্তি বা একে যেটাতে বোঝা যায় সে নে মাঝে সাঝে থাকে, সে মাঝে সাঝে থাকে না। ঠিক আছে, এরপরে আমরা দেখব যে এর উদাহরণ বা এক্সাম্পল। আশা করছি কর্তা কারক সবাই বুঝতে পেরে গেছো। ঠিক আছে, এক্সাম্পল দিয়ে আরো তোমরা ভালো করে বুঝতে পারবে যে কর্তা কারক কাকে বলে। ঠিক আছে, এরপর আমরা এক্সাম্পলটা দেখে নিই। जैसे मोहन खाता है, लेकिन मोहन खाता है, इस वाक्य में खाने का काम मोहन करता है, अतः कर्ता मोहन है। তাহলে এই বাক্যটার মধ্যে, ঠিক আছে, এই বাক্যটার মধ্যে খাওয়ার কাজ কে করে? মোহন। ঠিক আছে, এই বাক্যটার মধ্যে খাওয়ার কাজ করে মোহন, তাহলে মোহন খাতা হ্যায়, মোহন খেয়ে থাকে। মোহন কি করে? খেয়ে থাকে। ঠিক আছে, তাহলে কি इस वाक्य में खाना का काम मोहन करता है, अतः মোহন কর্তা কারক है। তাহলে কর্তা কে আছে? কর্তা হচ্ছে মোহন, তাহলে কর্তা মোহন।
মোহন, ঠিক আছে, ঠিক আছে। মনোজ নে পত্র লিখা, তাহলে মনোজ পত্র লিখেছে বা মনোজ চিঠি লিখেছে, মনোজ নে পত্র লিখা, তাহলে এই দুটোর মধ্যে ভাগ আছে, ঠিক আছে। এবার ইস বাক্যে মে, এখানে মে হবে, মিস হয়ে গেছে, इस वाक्य में क्रिया का करने वाला मनोज करता है, তাহলে এই বাক্যতে ক্রিয়াকে যে করছে সে মনোজ, কিন্তু কি আছে, মনোজ হচ্ছে কর্তা। তাহলে মনোজ নে পত্র লেখা, তাহলে কর্তা আছে কি, কর্তা, কর্তা, মনোজ, মনোজ, তাহলে মনোজ হচ্ছে কর্তা। আর কর্ম কি করেছে, আর যদি আমি বলি কর্ম, তাহলে কর্ম কি আছে, পত্র লিখনা বা পত্র লেখা, পত্র লেখা, ঠিক আছে। তাহলে পত্র লেখা হচ্ছে কর্ম, আর হচ্ছে কর্তা হচ্ছে মনোজ, তাহলে মনোজ করেছে, ঠিক আছে। বিশেষ তবে এটা দরকার নেই, মাঝে সাঝে হচ্ছে ন ইউজ হয়ে থাকে, মাঝে সাঝে ইউজ হয় না, ওই সেম একই জিনিস, ঠিক আছে। তাহলে কি এখানে বোঝাচ্ছে যে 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 কাজটা করে, যে যে কাজটা করে, যেমন হচ্ছে মনে করো যে রাবণ, এই রাবণ, রাবণ নে পেড় তোড়া, রাবণ নে পেড় তোড়া, ঠিক আছে। এর মধ্যে কি আছে, এর মধ্যে কর্তা কারক, কর্তা কারক কোনটা হবে জিজ্ঞেস করো। কর্তা কারক খোঁজার সবচেয়ে ভালো উপায় হচ্ছে যে কিসনে, ঠিক আছে। তুমি যদি একটা ওয়ার্ডকে বা একটা সেন্টেন্সকে কিসনে বলে কোশ্চেন করো, কিসনে, কিসনে, কিসনে বলে সেন্টেন্স কোশ্চেন করো, তাহলে তার কে করেছে কাজটা তাহলে বেরিয়ে আসবে, ঠিক আছে। তেমনই হচ্ছে, তাহলে এখানে ধরি আমি যদি, তাহলে রাবণ এখানে হচ্ছে কর্তা, কারণ কি রাবণ কর্তা কারক, ঠিক আছে। আর রাবণ নে কি করেছে, পেড় তোড়া, পেড় তোড়া হচ্ছে কর্মকারক, কর্মকারক। এটা আরো বিশ্লেষণ আরো বেশি করে আমরা নেক্সট ক্লাসগুলোতে অবশ্যই দেখব। এর মধ্যে যদি তোমাদের কর্তা কারকের মধ্যে তোমাদের কোনো যদি ডাউটস থেকে থাকে বা কোনো কোশ্চেন থেকে থাকে, তাহলে অবশ্যই আমাকে জানাবে, আমি সেটাকে তোমাদের সেটা তোমাদের কমেন্ট বক্সে ক্লিয়ার করার চেষ্টা করব। এবং আমাদের যে এই বইগুলো আছে সেগুলোর ডিসক্রিপশনে সব কিছুই দেওয়াই আছে। এর থেকেও তোমাদের যদি পছন্দ হয় বা তোমাদের যদি মনে হয় যে এগুলো বই কিনবো, তাহলে সেগুলো বই অবশ্যই অর্ডার ডিসক্রিপশন বক্স থেকে অবশ্যই অর্ডার দেবে। এই বইয়ের মধ্যে সব প্রিভিয়াস ইয়ার কোশ্চেন টোশ্চেন থেকে শুরু করে সব কিছু আমাদের ইম্পর্টেন্ট নোটস কোশ্চেন সব কিছুই দেওয়া হয়ে আছে, ঠিক আছে? তাহলে আজকের ক্লাস এতখানি থাক। তোমাদের এরপরে যদি আরও যদি বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এবং কি আমাদের হচ্ছে নেক্সট ক্লাসে আমরা শিখবো যে কর্তা কারক থেকে শিখ কর্মকারক কাকে বলে, ঠিক আছে? আজকে আমরা দেখলাম কর্তা কারক, এরপরে দেখবো কর্ম কারক, করণ কারক, সম্প্রদান, অপাদান, সম্বন্ধ কারক, অধিকরণ, সম্বোধন। এরকম করে একটা একটা করে ধীরে ধীরে আমরা একটা একটা করে ক্লাসগুলো বাড়তে থাকবো, ঠিক আছে? তাহলে অবশ্যই আমাদের এখানে জয়েন্ট হয়ে থাকবে। আমাদের প্রত্যেক দিন ক্লাস 9টার দিকে করে শিডিউল করা থাকে বা 9টার দিকে করে ছাড়া হয়, তো অবশ্যই 9টার দিকে সবাই চলে আসবে এবং কি আমাদের ক্লাসগুলো জয়েন করবে, ঠিক আছে? আজকের জন্য thank you.